My dear soul, খুব মনোযোগ দিয়ে শোনো আমি এখন কি বলছি, কারণ ব্রহ্মাণ্ড আজ তোমাকে এক অত্যন্ত বিশেষ এবং শুভ শক্তির ঘেরার মধ্যে নিয়ে নিয়েছে। তোমার চারপাশে সুরক্ষার এক অদৃশ্য আলো, ভালোবাসার এক অবিনশ্বর আভামণ্ডল তৈরি করা হয়েছে। আর এই আলো এতটাই শক্তিশালী যে কোনো নেতিবাচক শক্তি, কোনো অন্ধকার, কোনো কুমন্ত্রণার তরঙ্গ সেটিকে কখনোই ভেদ করতে পারবে না। তুমি এখন এক দৈবীয় আশ্রয়ের মধ্যে অবস্থান করছো। হতে পারে কিছু মানুষ তোমার জীবনের কিছু লুকানো অংশ, তোমার অভ্যাস, তোমার গভীর চিন্তা কিংবা তোমার অন্তরের ভয়গুলো বুঝে ফেলতে শুরু করেছে। তারা হয়তো এমন কিছু জানতে পেরেছে যা তুমি গোপন রেখেছিলে। কিন্তু হে প্রিয়, এটিকে কিন্তু কখনোই তোমার দুর্বলতা ভেবে ভয় পেও না, কারণ এই উন্মোচন কোনোদিন তোমার শক্তি কেড়ে নেওয়ার জন্য নয়, বরং এটি এক মহাজাগতিক পরিকল্পনার অঙ্গ, যাতে তুমি তোমার সত্যে, তোমার প্রকৃত সত্তায় আরও দৃঢ়ভাবে দাঁড়াতে পারো। এই বার্তাটির শেষ পর্যন্ত শোনো, কারণ এটি কেবল একটি বার্তা নয়, এটি ঈশ্বরের ইচ্ছার প্রতিফলন। ঈশ্বর চেয়েছেন যে তোমার সত্য তোমার সামনেই আগে উন্মোচিত হোক, যাতে তুমি নিজেকে আরও শক্তিশালী, আরও সাহসী এবং আরও আলোকিত করে তুলতে পারো। স্বর্গদূতরা মানে তোমার গার্ডিয়ান অ্যাঞ্জেলসরা তোমার যাত্রা এখন প্রত্যক্ষ করছেন। তারা দেখছেন তুমি কতটা লড়াই করেছো, কতটা অস্থির রাত জেগেছো, কত অশ্রু ফেলেছো আর কত সংগ্রামের ভার বহন করেছো। তুমি অনেক স্ট্রাগল করে আজ এই জায়গায় এসেছো। তোমার গার্ডিয়ান অ্যাঞ্জেলরা অনুভব করেছেন তোমার অন্তরে জ্বালা, তোমার হতাশা, তোমার একাকিত্ব আর তোমার চেষ্টা। তারা জানেন তুমি কতবার ভেঙে পড়তে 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 পড়নি, কতবার হাল ছাড়ার দ্বার প্রান্তে দাঁড়িয়ে কিন্তু ওখান থেকেও ফিরে এসেছো। কিন্তু তুমি দাঁড়িয়ে থেকেছো, কারণ তোমার এই যে ভেতরের আলো, তোমার আত্মার অদম্য শক্তি কিন্তু তোমাকে পড়ে যেতে দেয়নি। কিন্তু পড়ে যাওয়ার সিচুয়েশান তোমার বারবার হয়েছিল। তোমার এনার্জি আমি দেখতে পাচ্ছি, তোমার কিন্তু বহুবার পড়ে যাওয়ার সিচুয়েশন হয়েছিল। এমন পড়ে যাওয়ার সিচুয়েশন হয়েছিল যেটি অন্য মানুষ হলে টিকতে পারতো না। তুমি অত্যন্ত ধৈর্যশীল বলেই টিকে থেকে আজ এই পর্যায়ে পৌঁছাতে পেরেছ। এই কারণেই আজ যখন পৃথিবী তোমার সম্পর্কে কিছু বেশি জানতে শুরু করেছে, তখন তোমার ভয়ের কোনো প্রয়োজন নেই, কারণ যা প্রকাশিত হয়েছে তা তোমার পতনের জন্য নয়, বরং তোমাকে তোমার প্রকৃত শক্তিতে ফিরিয়ে আনার জন্য। এটাই সেই সময় যখন তোমাকে নিজেকে যেমন আছো ঠিক তেমনভাবে ভালোবাসতে হবে, গ্রহণ করতে হবে।
মানুষ আজ তোমার ভেতরের স্নেহময়তা, তোমার দয়ালু মন, তোমার সংবেদনশীলতা, তোমার মেধা চিনতে শুরু করেছে। এনার্জি বলছে আজকে যে তোমার মেধা কিন্তু চিনতে শুরু করেছে। তোমার এই এনার্জি, এই যে পজিটিভ এনার্জি মানুষের মধ্যে স্প্রেড হওয়া শুরু করেছে। হয়তো তারা তোমার আত্মসন্দেহ, অনিরাপত্তা কিংবা দুর্বলতার মুহূর্তগুলো দেখেছে, কিন্তু তুমি কি জানো এই সব কিছুই তোমাকে প্রকৃত মানুষ বানিয়েছে। তোমার দুর্বলতা আসলে দুর্বলতা নয়, বরং তোমার মানবতার সৌন্দর্য। দেবদূতরা বা তোমার গার্ডিয়ান অ্যাঞ্জেলসরা এখন তোমাকে বলছেন, সব ভয় ছেড়ে দাও, প্রতিটি দুশ্চিন্তা তোমার হৃদয় থেকে মুছে ফেলো, কারণ যা ঘটছে তা তোমার বিপক্ষে নয়, বরং তোমার জন্যই ঘটছে। এটি তোমার সেই সিঁড়ি যার প্রতিটি ধাপ তোমাকে তোমার উচ্চতর আত্মার দিকে নিয়ে যাচ্ছে। মনে রেখো, তুমি সেই আত্মা যাকে কোনো রহস্য, কোনো গোপনীয়তা, কোনো সমালোচনা দিয়ে সংজ্ঞায়িত করা যায় না। তোমার প্রকৃত মূল্য নিহিত আছে তোমার অন্তরের সেই আলোয় যা কখনো নিভে যায় না। মানুষ হয়তো কেবল উপরের অংশ দেখছে তোমার, কিন্তু দেবদূতরা জানেন তোমার গভীরতম সত্য আর তুমি কতটা পবিত্র আত্মা। দেবদূতরা কিন্তু ঠিকই এটা জানে। তারা দেখেছেন কিভাবে প্রতিটি ব্যথা তোমাকে নতুন রূপ দিয়েছে, প্রতিটি আনন্দ তোমাকে আরও কৃতজ্ঞ করেছে। আর এখন সময় চলে এসেছে সেই দৃষ্টিতে নিজেকে দেখার, যে দৃষ্টিতে ব্রহ্মাণ্ড তোমাকে দেখে। হ্যাঁ প্রিয়, এখনই সময় তোমার সমস্ত ভয়, সমস্ত সীমাবদ্ধতা পেছনে ফেলে তোমার স্বপ্নকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরার। এখন সময় এসেছে যে তুমি অন্যের কথায় নয়, তোমার প্রকৃত আত্মার সত্যের সংজ্ঞায়িত হবে। কেউ তোমার সম্পর্কে কিছু জেনে ফেললেই তুমি কিন্তু ছোট হয়ে যাও না, বরং তুমি আরও বিশাল হয়ে ওঠো, আরও বাস্তব হয়ে ওঠো। আর সেই বাস্তবতাই হলো তোমার সর্বশ্রেষ্ঠ শক্তি। ঈশ্বর তোমাকে এই জীবনে কেন পাঠিয়েছেন জানো? যাতে তুমি তোমার আলো ভাগ করে নিতে পারো আরও কয়েকজন আত্মার সঙ্গে, তোমার সত্যকে বাঁচিয়ে রাখতে পারো এবং চারপাশের মানুষদের অনুপ্রাণিত করতে পারো। এই কারণেই এখন আর কোনো গোপনীয়তাকে ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই। যা কিছু ঘটছে তা এক ঈশ্বরীয় পরিকল্পনা। এই জন্য এটাকে সব কিছুর জন্যই let go করে ফেলো, কোনো কিছু নিয়ে বেশি চেস করো না। যা কিছু প্রকাশিত হচ্ছে সবই কিন্তু এখন তোমার পক্ষে, তাই একদম দুশ্চিন্তামুক্ত থাকো। যারা তোমাকে দেখছে তারা কেবল বাইরের অংশটাই দেখেছে, কিন্তু দেবদূতরা জানেন তোমার গভীরে লুকানো অমলিন সত্য, যে সত্য হলো তুমি ভালোবাসা, তুমি আলো আর তুমি অনন্ত শক্তির বাহক। আর এই সময়টা, মানে এই যে এই কয়েকদিনের একটা সময়, এটা কিন্তু তোমার জন্য খুবই বিশেষ। এই বার্তাটি তুমি যখনই পাবে এটি তখনই তোমার সঙ্গে রেজোনেট করবে।
এবার ধরো এই বার্তাটি তুমি যদি 1 মাস, 1 বছর, 3 বছর পরও পাও, তাহলে এটি তোমার সঙ্গে রেজোনেট করবে। কারণ ব্রহ্মাণ্ড তোমাকে সব সময় সুরক্ষা ও ভালোবাসার এমন আভা দিয়ে ঘিরে রেখেছে যা অটুট, আর এটা তোমাকে জানানোর জন্যই এই বার্তাটি পাঠানো হয়েছে। কোনো নেতিবাচক শক্তি তা আর ভাঙতে পারবে না। আর তোমার সম্পর্কে যা কিছু এখন প্রকাশিত হয়েছে তা তোমাকে অপমানিত করার জন্য নয়, বরং তোমাকে তোমার সত্তায় দৃঢ় করে তোলার জন্যই। দেবদূতরা তোমাকে স্মরণ করিয়ে দিচ্ছেন, তোমার মূল্য কোনো গোপনীয়তার উপর নির্ভরশীল নয়। তোমার আত্মার আলোই তোমার সবচেয়ে বড় সত্য। হয়তো তারা তোমার উদারতা, তোমার সরলতা, তোমার সততা চিনেছে, হয়তো তারা তোমার ভয়, আত্মসন্দেহ বা অস্থিরতা দেখেছে, কিন্তু এগুলো তোমার দুর্বলতা নয়, এগুলো তোমার মানবতার প্রতিচ্ছবি। এখন গার্ডিয়ান অ্যাঞ্জেলসরা তোমাকে মেসেজ দিচ্ছেন যে এখনই সময় সব ভয়কে ছেড়ে দেওয়ার, কারণ ভয় তোমাকে কেবলই আটকে রাখবে আর সত্যই তোমাকে মুক্তি দেবে। এই পুরো প্রক্রিয়া এক দৈবিক রূপান্তরের অংশ, যাতে তুমি তোমার উচ্চতর সত্তার দিকে আরও কাছে এগিয়ে যেতে পারো। তোমার ওই স্ট্রাগলের দিনগুলো কিন্তু একদম বৃথা যায়নি। সেই প্রতিটি স্ট্রাগলের জয়ের ফলই আজকের এই সময়, এবং এটা তোমাকে শিখিয়েছে, এটা তোমার হাড়কে প্রত্যেকভাবে গড়ে তুলেছে। প্রতিটি অশ্রু, তুমি যে কাঁদতে না আগে, হতাশায় কাঁদতে, সেগুলো কিন্তু তোমাকে শক্ত করেছে। আর প্রতিটি প্রার্থনা তুমি অনুভব করো, তুমি মানে একদম ড্যাম শিওর হয়ে থাকো, সেগুলো কিন্তু শোনা হয়েছে। কারণ ঈশ্বর সবসময় তোমার সঙ্গে আছেন, ব্রহ্মাণ্ড তোমার প্রতিটি পদক্ষেপ পর্যবেক্ষণ করছেন। মানুষ কিন্তু বাইরের অংশটাই দেখে, কিন্তু দেবদূতরা জানেন তোমার হৃদয়ের গভীর সত্য। তাই কোনো উন্মোচন থেকে ভয় পাওয়ার তোমার কোনো কারণ নেই। তোমার একটা হিউজ চেঞ্জ আসছে এবং সেটা হবে পজিটিভ চেঞ্জ, পজিটিভ পরিবর্তন। তাই জন্য গর্বিত হও, কারণ তুমি তোমার সত্যের সঙ্গেই দাঁড়িয়ে আছো। তোমার কঠিন সময় এসেছে তোমাকে শক্তিশালী করার জন্য, প্রতিটি সমস্যা এসেছে তোমাকে শিক্ষা দেওয়ার জন্য। এই যে তুমি মাঝে মাঝে ভাবো না, এখনকার এনার্জি যেটি বলছে যে তুমি কিন্তু মাঝে মাঝে এরকম চিন্তা করো যে অমুকের জীবন এত সহজ, সে এত সহজভাবে পার করলো, আর আমি কেন এত কষ্ট পেলাম, কেন এই বয়সে আমার সাথে এত কষ্ট আমাকে দেওয়া হলো। তো এগুলো সবই কিন্তু এসেছে তোমাকে একটা শিক্ষা দেওয়ার জন্য এবং তোমাকে আগুনে পুড়িয়ে খাঁটি সোনা বানানোর জন্য। আর এখন সময় এসেছে সেই শিক্ষাগুলোকে কাজে লাগিয়ে সামনে এগিয়ে যাওয়ার। তুমি কিন্তু অনেকের জন্য এখন আলো। অতীতে কোনো ঘটনাই তোমাকে আর থামিয়ে রাখতে পারবে না। তোমার ভবিষ্যৎ অনন্ত সম্ভাবনায় পূর্ণ। আর জানো তো, তোমার আত্মায় সেই ক্ষমতা আছে যা তোমাকে যে কোনো অন্ধকার থেকে তুলে ধরতে পারে।
তোমার ভেতরের ভালোবাসাই তোমার আসল শক্তি, তোমার অন্তরের আলোই কিন্তু তোমার পথপ্রদর্শক। যখন মনে হবে মানুষ তোমার সম্পর্কে অনেক কিছু জেনে গেছে, তখন মনে রেখো ওগুলো কেবল উপরের স্তর, তোমার প্রকৃত গভীরতা কেবল ঈশ্বরই জানেন। তোমার মূল্য কখনো মানুষের মতামত দিয়ে নির্ধারিত হয় না, বরং নির্ধারিত হয় তোমার আত্মার আলো দিয়ে, আর এই আলো কখনোই নিভে যাবে না। দেবদূতরা তোমাকে এখন বারবার করে মনে করে দিচ্ছেন, তুমি একা নও, কখনো একা ছিলেও না, আর কখনো একা থাকবেও না। তুমি যে পথই বেছে নাও না কেন, তা তোমাকে তোমার গন্তব্যে নিয়ে যাবেই যাবে, আর এই সত্য সবসময় তোমার সঙ্গী হবে। এই প্রতিটি অভিজ্ঞতা, প্রতিটি অশ্রু, প্রতিটি প্রার্থনা, প্রতিটি আনন্দ তোমাকে তোমার উচ্চ উদ্দেশ্যের দিকেই ঠেলে দিয়েছে, আর এই উদ্দেশ্যই হবে তোমার জীবনের সবচেয়ে বড় বিজয়। তুমি দেখে নিও, যখন এই বিজয় তুমি পৌঁছাবে, আজকের এনার্জি বলছে এই বিজয় তোমার খুব কাছাকাছি। তুমি বুঝবে এটি শুধু তোমার বিজয় নয়, এটি সেই সব আত্মাদেরও বিজয় যারা তোমাকে দেখে শক্তি পেয়েছে, যারা তোমার বিপদে পাশে ছিল। তখন তুমি ফিল করবে তোমার জীবন একদম বৃথা যায়নি, তুমি অসংখ্য আত্মাকে পথ দেখিয়েছ, আর তুমি অসংখ্য জীব সেবা করেছো, অসংখ্য দুঃখী জীবকে, আজকের এনার্জি যেটি বলছে, তুমি অসংখ্য দুঃখী জীবকে সেবা করেছো, যেটা অন্যরা ইগনোর করেছে, অন্যরা দুঃখী জীবদের ইগনোর করেছে, আর তুমি সেবা করেছো। আর এটাই কিন্তু তোমার জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ হয়ে আসছে এখন। মিলছে কি? মিললে কিন্তু বলে দিও কমেন্টে যে হ্যাঁ, এই এনার্জিটি আমার সঙ্গে মিলছে। এখন বাকিটুকু তাহলে মিলে যাবে, শুনতে থাকো। এবার যখন সব কিছু তোমার অন্তরে থাকবে, বাইরের পৃথিবী কিন্তু তারই প্রতিফলন হবে। যখন অন্তরে তোমার প্রেম থাকবে, বাইরে থেকে ভীষণভাবে প্রেম আসবে। যখন অন্তরে শান্তি থাকবে না, বাইরেও শান্তি আসবে। যখন অন্তরে আলো থাকবে, তোমার বাইরে দেখবে কিভাবে বিকশিত হয়, কেমন একটা দারুণ লাইফস্টাইল তুমি পাও। এই সব কারণেই কিন্তু তোমাকে ভেতরের অবস্থার দিকে মনোযোগ দিতে বলা হচ্ছে। তোমাকে তোমার চেতনাকে আরও উঁচুতে তুলতে হবে। বর্তমান এনার্জিটি যেটি আমি দেখতে পাচ্ছি, তোমার ফ্রিকোয়েন্সি কিছুটা লো পর্যায়ে আছে। এই লো পর্যায়ের ফ্রিকোয়েন্সিকে একটু হাই পর্যায়ে তুলতে হবে, উঁচুতে তুলতে হবে। যখন তুমি এটি করবে, পৃথিবী আর তোমাকে আটকাতে পারবে না। মানে কোনো অপশক্তি, শত্রুরা একদম তাক লেগে যাবে তুমি এত উঁচুতে উঠবে, তারা তোমাকে জাস্ট তোমার নাম মনে করলেও তাদের ভেতরে কম্পিত হবে, কারণ তখন তো তুমি একটি প্রদীপ হয়ে উঠবে।
তোমার আলো অন্যদের অন্ধকার দূর করবে, অন্যরাও আলোকিত হবে। পৃথিবী তখন এক আভামণ্ডলে রূপ নেবে তোমার জন্য। যখন পৃথিবী আলোয় ভরে উঠবে, সব নেগেটিভিটি মুছে যাবে, শান্তি তোমার জীবনে স্থায়ী হবে। তখন এই পৃথিবী তোমার জন্য এক প্রার্থনাময় মন্দিরে রূপান্তরিত হবে। দেখো, তখন আর কেউ একা থাকবে না, তখন সবাই তোমার পৃথিবীতে প্রেমে ভরে উঠবে। আর এই প্রেম, এই শান্তি কিন্তু তোমার পৃথিবীকে স্বর্গে পরিণত করবে। তখন তোমার আত্মার আর খোঁজার কিছু থাকবে না, কারণ সে তখন সব অলরেডি পেয়ে গিয়েছে। My dear soul, এখন তুমি সেই মুহূর্তে এসে পৌঁছেছ যেখানে পুরো আকাশ তোমার জন্য দ্বার উন্মুক্ত করে দিয়েছে। ঈশ্বর নিজে হাতে তোমার জীবনের পথকে আলোকিত করছেন। তিনি তোমাকে ঘিরে রেখেছেন এক দৈবীয় আভামণ্ডলে, যেখানে অন্ধকারের কোনো স্থান নেই, যেখানে ভয়ের কোনো ক্ষমতা নেই, যেখানে অপশক্তির কোনো আধিপত্যই নেই। এখন তুমি আলোর গতিতে এগিয়ে যাচ্ছ। তোমার প্রতিটি পদক্ষেপ এখন আশীর্বাদের প্রতীক হয়ে উঠেছে। তুমি যেদিকে যাচ্ছ সেখানেই নতুন দ্বার খুলছে, নতুন সুযোগ জন্ম নিচ্ছে, আর নতুন আশীর্বাদ তোমার জন্য নামছে, কারণ তোমার প্রতি এখন ঈশ্বরের বিশেষ দৃষ্টি পড়ে গিয়েছে। না হলে বলো তো, এত এত ভিডিওর ভিড়ে এই ভিডিওটি তুমি কেন পাবে? আর এই পর্যন্ত তুমি কেনই বা শুনতে থাকবে? তুমি কতটা সৌভাগ্যবান তুমি চিন্তা করো, কারণ ঈশ্বর তোমার প্রতিটি অশ্রু এখন নিজে মুছে দিচ্ছেন, তোমার প্রতিটি ক্ষত সেরে দিচ্ছেন, তোমার প্রতিটি প্রার্থনা শুনছেন। তুমি সম্প্রতি এনার্জি বলছে, সম্প্রতি তুমি অনেক আধ্যাত্মিক সংকেত পাচ্ছ, যেমন তোমার আগের মন আর এখনকার মনের মধ্যে এখন রাত দিন তফাৎ। যেমন এই ভিডিওর সঙ্গেই তোমার হঠাৎ মিলন, হঠাৎ এই বার্তাটি তোমার সামনে আসা, এগুলো কিন্তু কোনো কাকতালীয় বিষয় নয়, এগুলো সেই নিদর্শন যে মহাবিশ্ব এখন নিজে তোমার সঙ্গে কথা বলছেন, ঈশ্বর তোমার পথ নির্দেশনা দিচ্ছেন, তোমাকে থামিয়ে, তোমাকে স্মরণ করিয়ে, তোমাকে জাগিয়ে তোলার জন্য দেবদূতরা এই বার্তা তোমাকে প্রেরণ করেছেন এই ইউটিউব ভিডিওর মাধ্যমে। কারণ এখন সেই সময় যখন তুমি প্রস্তুত হয়েছ গ্রহণ করার, যখন তোমার আত্মা প্রস্তুত হয়েছে রূপান্তরিত হওয়ার, এবং এই সময় কিন্তু ভীষণভাবে ঈশ্বরের কৃপা অলৌকিকভাবে কাজ করা শুরু করে। তার চিন্তা, তার অনুভূতি, তার প্রার্থনা আর তার কৃতজ্ঞতা সব কিছু মিলে মহাবিশ্ব তার পক্ষে কাজ করতে শুরু করে। আর তুমি এখন একদম সে অবস্থায় আছো, তোমার জীবনে ইতিমধ্যেই সেই গতিশীল শক্তি প্রবাহিত হচ্ছে। এখন তোমার প্রতিটি ইচ্ছাই যেন পাখা মেলে উঠতে চাইছে, তাই নয় কি বলো তো? প্রতিটি প্রার্থনাই যেন আকাশ ছুঁতে চাইছে।
এই কারণে হে প্রিয় আত্মা, তোমার এখন প্রধান কাজ হলো প্রার্থনার মাধ্যমে ঈশ্বরকে খুশি রাখা। কারণ ঈশ্বর খুশি হন প্রার্থনায়, তিনি খুশি হন না অহংকারে, তিনি খুশি হন কেবল তোমার আন্তরিক প্রার্থনায়, তোমার গভীর কৃতজ্ঞতায়। যখন তুমি প্রার্থনা করো, যখন তুমি তোমার হৃদয় খুলে ঈশ্বরের সঙ্গে কথা বলো, আর যখন তুমি কৃতজ্ঞতা প্রকাশ করো, তখন তুমি মহাবিশ্বকে জানিয়ে দাও যে তুমি পাওয়া আশীর্বাদগুলোকে সম্মান করছো। আর তখন কিন্তু ঈশ্বর আরও আরও ব্লেসিংস দেন জীবনে। এই শক্তিগুলো মিলেই তোমার জীবনে অলৌকিক পরিবর্তনের দরজা খুলে দেয়। এখন মনোযোগ দিয়ে আমার বলা এই গাইডের দৈবীয় প্রার্থনাগুলো অনুভব করো হৃদয় থেকে। প্রতিটি প্রার্থনা উচ্চ কম্পনের, প্রতিটি শব্দ আলোতে ভরা, প্রতিটি আবেদন ঈশ্বরের হৃদয় সাড়া জাগাবে। So let's start. হে প্রভু, আমাকে তোমার আলোয় ঘিরে রাখো, যেন কোনো অন্ধকার আমার কাছে পৌঁছাতে না পারে। হে প্রভু, আমার চারপাশে এমন একটা সুরক্ষার ঢাল তৈরি করো যা অপশক্তির প্রতিটি তীরকে ফিরিয়ে দেবে। হে প্রভু, আমার প্রতিটি চিন্তাকে পবিত্র করো, যাতে আমি কেবল আলো, প্রেম আর ইতিবাচকতার কথা ভাবি। হে প্রভু, আমার হৃদয় থেকে প্রতিটি ভয় মুছে দাও আর তার স্থলে সাহস আর বিশ্বাস বসিয়ে দাও। হে প্রভু, আমার জীবনে যারা আছে তাদের প্রতি করুণা আর ভালোবাসা বর্ষণ করো, যেন তাদের হৃদয় আলোতে ভরে ওঠে। হে প্রভু, আমাকে সেই শক্তি দাও যাতে আমি অতীতের কষ্টগুলো ছেড়ে দিতে পারি এবং নতুন শুরুর জন্য নিজেকে উন্মুক্ত করতে পারি। হে প্রভু, আমার প্রতিটি অশ্রুকে আশীর্বাদে রূপান্তরিত করো, যেন প্রতিটি ক্ষত আমার শক্তির প্রতীক হয়। হে প্রভু, আমার প্রতিটি প্রার্থনাকে শোনো এবং আমার পথকে তোমার আলো দিয়ে স্পষ্ট করো। হে প্রভু, আমার জীবনের প্রতিটি অভিজ্ঞতাকে শিক্ষা হিসেবে গ্রহণ করার ক্ষমতা দাও, যেন আমি আরও জ্ঞানী হয়ে উঠতে পারি। হে প্রভু, আমার মধ্যে কৃতজ্ঞতা বসাও, যেন প্রতিটি আশীর্বাদের মূল্য আমি উপলব্ধি করতে পারি। হে প্রভু, আমার আত্মাকে প্রতিটি কোণে তোমার উপস্থিতি অনুভব করিয়ে দাও, যেন আমি কখনো একা বোধ না করি। হে প্রভু, আমার জীবনে যে পরিবর্তনগুলো আসছে সেগুলোকে আনন্দের সঙ্গে গ্রহণ করার ক্ষমতা দাও, সব পরিবর্তন যেন ভীষণ পজিটিভ হয়। হে প্রভু, আমাকে সেই ভালোবাসা দাও যা সব সীমা ছাড়িয়ে যায়, যা সব ঘৃণাকে গলে ফেলে, যা সব অন্ধকারকে আলোতে রূপান্তর করে। My dear soul, মনে রেখো, তুমি এখন এক মহাজাগতিক সমর্থনের কেন্দ্রে দাঁড়িয়ে আসলে এই প্রার্থনাটি শোনার মাধ্যমে। তোমার চারপাশে যে সুরক্ষার আলো রয়েছে তা ভীষণ অটুট। তোমার বিরুদ্ধে যত নেগেটিভ শক্তি উঠুক, তারা একদম এই ঢালে এসে নিঃশেষ হয়ে যাবে। কারণ প্রার্থনার প্রতিটি বাক্য এখন তোমার তাবিজ হিসেবে তোমার রক্ষা কবচ হয়ে থাকলো। ঈশ্বর এইভাবে যার পাশে থাকেন তাকে কোনো অপশক্তি স্পর্শ করতে পারে না। আর এখন ঈশ্বর তোমার পাশে আছেন, তোমার জন্যই কাজ করছেন, তোমার পথ পরিষ্কার করছেন।
এই যাত্রা কেবল তোমার নয়, এই যাত্রা অসংখ্য আত্মার আশার প্রতীক। তুমি যখন এইভাবে প্রার্থনাগুলো শোনো, তুমি কেবল নিজের জন্য নয়, বরং সেই সমস্ত আত্মার জন্য আশীর্বাদ ডেকে আনলে যারা তোমার আলোতে আলো খুঁজে পাচ্ছে। মনে রেখো, ষড়যন্ত্রকারীরা আর কিচ্ছুটি করতে পারবে না, কারণ স্বয়ং ঈশ্বর এখন তোমার সহায় হয়ে গিয়েছেন। তাদের শক্তি ভেঙে পড়েছে আর তোমার জীবনে একদম নতুন ভোরের উদয় শুরু হয়ে গিয়েছে। এই ভিডিওর আগমনও সেই ডিভাইন সংকেতের অংশ। তাই এখনই এই ভিডিওটিকে তোমার ভালোবাসার একটি লাইক দিয়ে তোমার এনার্জি কানেক্ট করো আর কমেন্টে বলো, হে মহাবিশ্ব ধন্যবাদ, আমি এই ভিডিওর সব পজিটিভ এনার্জি গ্রহণ করছি। আমি নিজেও এইভাবে ক্লেম করে নিলাম যে হে মহাবিশ্ব ধন্যবাদ, আমি এই ভিডিওর সব পজিটিভ এনার্জি গ্রহণ করছি। সামনে ভীষণ বড় ভালো কিছু অপেক্ষা করছে, শুধু একটু ধৈর্য ধরো, একটু বিশ্বাস রেখো, এই প্রার্থনাগুলো চালিয়ে যাও, কৃতজ্ঞতা জানাও। ইউনিভার্স কিন্তু কখনো দেরি করে না, সে শুধু সঠিক সময় বেছে নেয়। তুমি অসীম শক্তির অধিকারী, তুমি আলোকিত হতেই জন্মেছ। সামনে যা আসছে তা তোমার প্রাপ্য আশীর্বাদ। পজিটিভ থেকো, শান্ত থেকো, প্রেমে থেকো। Love you all my dear fighters, my dear soul. এটাই ছিল এখনকার দৈব বার্তা। এটি তুমি যখনই পাও তোমার সঙ্গে সেটি রেজোনেট করবে। এই বার্তা হৃদয়কে যদি স্পর্শ করে থাকে, ভালো লেগে থাকে, অতি অবশ্যই লাইক করো, আরও পাঁচজন আত্মার সঙ্গে শেয়ার করো এবং আমাদের চ্যানেল ভিজুয়ালাইজেশন অফ Sanchita কে সাবস্ক্রাইব করো অথবা ফেসবুকে ইউনিভার্সেস মেসেজ পেজটি ফলো, লাইক দিয়ে দাও। সেখানকার বার্তাগুলো ভীষণ পজিটিভ, শুনে দেখো। Love you all, thank you God, thank you universe, thank you.